Commander in chief colonel Mohammad Ataul Gani ওসমানীর নির্দেশানুযায়ী প্রথম, তৃতীয় এবং অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিক এবং বিভিন্ন যুব শিবির থেকে গণযোদ্ধাদের বাছাই ও 6 সপ্তাহ প্রশিক্ষণের পর 7ই জুলাই গঠন করা হয় বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রথম পদাতিক ব্রিগেড।
তারপর আপনারা সেই পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবেন। সেই হানাদার বাহিনীর বিরুদ্ধে যারা আপনাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে এখানে নিয়ে আসছে। কি আপনারা সবাই রাজি আছেন?
মেজর জিয়াউর রহমান মনোনীত হন এই ব্রিগেডের কমান্ডার। যুদ্ধের গোপনীয়তার স্বার্থে এই ব্রিগেডের প্রথম নাম দেয়া হয় এক আর্টিলারি ব্রিগেড। পরবর্তীতে ব্রিগিয়ে আনেন।
পোস্টটা কোথায়?
স্যার,
সেন্ট্রি কয়জন ছিল?
স্যার দুইজন সেন্ট্রি ছিল স্যার।
দুজন। আচ্ছা, এই রোড ট্র্যাকে। আসসালামু আলাইকুম স্যার। স্যার ঠিক এই পজিশনটা স্যার এমজি পোস্ট স্যার। এখানে দুজন সেন্ট্রি ছিল স্যার। আর স্যার এখানে একটি রোড ট্র্যাক গেছে sir, just in front of BOP sir.
Captain হাফিজের একই সাথে মিলে নেওয়া হয়েছে?
স্যার.
সিও কোথায়?
স্যার কমান্ডার এসেছেন, কনফারেন্সে আছেন।
Right.
I have a proposal, sir.
বলো।
ক্যাপ্টেন সালাউদ্দিনের হিরোইক অ্যাকশনের পরে পাকিস্তানিরা সতর্ক হয়ে যাওয়া স্বাভাবিক sir. We have lost our surprise. আমার মনে হয় অ্যাটাকটা পিছিয়ে দিলে ভালো হয় sir.
No way, Hafiz. The decision is final.
Sir.
Salauddin, কাল সকালের মধ্যে কামালপুরে একটা স্যান্ড মডেল তৈরি করবে। Right? Right sir. Okay.
রাতে পাকিস্তানি ক্যাম্প থেকে অস্ত্র ছিনিয়ে নেয়া এবং দুইজন সৈন্য হত্যা করার ঘটনা যে মুক্তিবাহিনী করেছে, পাকিস্তানিরা তা ভাবতেই পারেনি। তারা ধারণা করে যে এ ঘটনা ভারতীয় কমান্ডোরা ঘটিয়েছে। ফলে পাকিস্তানিরা সম্ভাব্য আক্রমণের ধারণা করে ক্যাম্পের প্রতিরক্ষা জোরদার করার ব্যবস্থা নেয়।
Yes, Kayum, how are you? Fine, sir. তোমরা সবাই কেমন আছো? তোমাদের মোরাল কেমন? কামালপুর আক্রমণের জন্য তোমরা সবাই প্রস্তুত? যান যায় যাক, আজ আমরা কামালপুর দখল করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই সিনিয়র টাইগার্স 65-তে পাক ভারত যুদ্ধে ইতিহাস রচনা করেছিল। দেশ স্বাধীন করে আমরা আবার ইতিহাস রচনা করব। আমার আদেশ তোমরা মনোযোগ দিয়ে শুনবে। শত্রুর এক কোম্পানির সৈন্যের সাথে এক প্লাটুন রেঞ্জার্স এবং কিছু রাজাকার কামালপুরের প্রতিরক্ষায় নিয়োজিত।
আসসালামু আলাইকুম sir. Company ready sir.
Okay, move.
সেদিন রাত্রে এফইউপিতে পৌঁছানোর মুহূর্তে বেতার যন্ত্রে তিনটি টোকার শব্দ শোনা যায়। তখন বেতার নীরবতা ভঙ্গ করে মিত্রবাহিনীর আর্টিলারি ব্যাটারি কমান্ডার ক্যাপ্টেন হাফিজকে জিজ্ঞাসা করেন, এটা আর্টিলারি গোলা চাইবার সংকেত কিনা।
2496, wait, wait. Not yet. I'll inform you, over.
আরে ভাইখা কেমনে যায়?
Sir, বাসার সাহেব, খবর কি? সিদ্দিক সাহেবের প্লাটুন কই?
স্যার, সব শেষ। ক্যাপ্টেন সালাউদ্দিন সাহেব নিহত হয়েছেন। ডেল্টা কোম্পানি এবং আমাদের অনেক সৈনিক নিহত এবং আহত হয়েছে।
Hello, 244 over. 244 over. 4 situation over. Attack call off. সবাইকে উইথড্র করতে বলেন।
কামালপুরের এই আক্রমণে প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ২ শতাধিক সৈন্যের মধ্যে অর্ধেকেরও বেশি ছিল মাত্র ৬ সপ্তাহের প্রশিক্ষণপ্রাপ্ত গ্রামের ছাত্র যুবক, দেশপ্রেমের প্রণোদনায় গড়ে ওঠা ঋদ্ধ সৈনিক। এ যুদ্ধে ক্যাপ্টেন সালাউদ্দিন মমতাজ সহ ৩০ জন শহীদ এবং ক্যাপ্টেন হাফিজ ও লেফটেন্যান্ট মান্নান সহ ৬৬ জন আহত হয়। কামালপুরের শত্রু অবস্থান প্রায় দখল করেও অর্জন স্থায়ী করা যায়নি কেবলমাত্র হতাহতের আধিক্যের কারণে। ক্যাপ্টেন সালাউদ্দিনের মৃত্যু ও ক্যাপ্টেন হাফেজের আহত হওয়ায় আক্রমণ নেতৃত্ব শূন্য হয়ে পড়ে। আর্টিলারির ফায়ার সাপোর্ট ছাড়া দুই সারির কাঁটাতারের বেড়া, মাইন এবং পাঞ্জি পেরিয়ে শত্রুর সুরক্ষিত প্রতিরক্ষা অবস্থান আক্রমণ করার জন্য প্রমত্ত ঢেউয়ের মতো এগিয়ে গিয়ে শত্রুর পাকা বাংকার হাতাহাতি লড়াইয়ে দখল করার দৃষ্টান্ত পৃথিবীর যুদ্ধের ইতিহাসে থাকলেও তা বরাবরই বিরল। একমাত্র নিরেট দেশপ্রেম, বাঁধ ভাঙা সাহস এবং সুতীব্র আবেগের এক কঠিন সংমিশ্রণের যোদ্ধাদের দ্বারাই কেবল এই যুদ্ধ সম্ভব। কামালপুরের শত্রু অবস্থান দখল হয়নি সত্যি, কিন্তু কামালপুরের আক্রমণ বিচার করতে হবে কেবল সাফল্য দিয়ে নয়, মৃত্যুঞ্জয়ী সাহস ও আবক্ষ দেশপ্রেম দিয়ে। পাকিস্তানিদের কামালপুর বিওপির প্রতিরক্ষা অবস্থানে প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এই আক্রমণ শত্রুর রক্ত ঝরিয়েছে অবিরত। তিনটি বড় হেলিকপ্টারে এবং কয়েকটি ট্রাকে তাদের হতাহতদের নিয়ে যেতে দেখা গেছে। আপাতত অসফল হলেও এই আক্রমণ প্রথম ইস্ট বেঙ্গলের যোদ্ধাদের বহুগুণে প্রত্যয়ী করে তোলে। জয় পরাজয়ের বাইরে শৌর্যে ও বীর্যে এ যুদ্ধ ছিল এক মহত্তম বিজয়।
আর্টিলারি ফায়ার সহায়তা ও বিমানের সাহায্য ছাড়া এ ধরনের প্রতিকূল অবস্থায় পৃথিবীর কোনো পেশাদার সেনাবাহিনীর পক্ষে আক্রমণ রচনা করে সফল হওয়া দুঃসাধ্য, বিজয় অর্জন করা অধিকাংশ ক্ষেত্রেই অসম্ভব। কিন্তু আমাদের যোদ্ধারা পারে, পেরেছে। কামালপুরের যুদ্ধে আমরা হেরে গিয়েও জিতেছি। ১৬ই ডিসেম্বর প্রিয় মাতৃভূমি শত্রুমুক্ত করা পর্যন্ত তাদের আর পিছু তাকাতে হয়নি।